বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে হার্ট অ্যাটাক যদি কারো হয় তাহলে তার কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে এবং হার্ট অ্যাটাকের পূর্বে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আগামী কয়েকদিনের মধ্যে আপনার হার্ট অ্যাটাকের সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে এই বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারবেন। দেখুন, আমাদের হৃদযন্ত্রের মধ্যে যে রক্ত পরিবহন করে যে আর্টারিজগুলো, এগুলোকে আমরা করোনারি আর্টারি বলে থাকি। এই আর্টারিগুলোর মধ্যে যখন কোনো ব্লকেজ সৃষ্টি হয়, এই কন্ডিশনটাকে আমরা হার্ট অ্যাটাক বলে থাকি। মূলত দেখা যায় যে কোলেস্টেরল বা অন্যান্য যেগুলো জমে প্রায় seven to eighty percent block থাকলেও কোনো সমস্যা হয় না, বাট যখন সেটা সম্পূর্ণরূপে বদ্ধ হয়ে যায় তখন রক্ত চলাচল একেবারে বাধাপ্রাপ্ত হয়, আর যার ফলে আমাদের এই হার্ট অ্যাটাকের সমস্যাটা কিন্তু দেখা দেয়। এবার আমরা হার্ট অ্যাটাক হলে তার যে সিমটমস বা লক্ষণগুলো কি কি এই বিষয় সম্পর্কে একটু জেনে নিই। আপনার বুকের বাঁ পাশে চাপা ব্যথার অনুভব হবে। সেই ব্যথাটা এমন মনে হবে যেমন কেউ একেবারে পাথর চাপা দিয়ে আপনার বুকের উপর বসে আছে, এমন সূচ ফুটানোর মতো ব্যথা আপনার কিন্তু অনুভব হতে পারে। এই ব্যথাটা আপনার কাঁধ বেয়ে হাতের দিকে বা পিঠের দিকেও কিন্তু প্রবাহিত হতে পারে। এই ব্যথার সাথে সাথে আপনার বমি হতে পারে বা বমির ভাব হতে পারে, শরীর খুব বেশি ঘাম ঘাম দিয়ে আসতে পারে, তার সাথে আপনার শ্বাসকষ্ট অনুভব অবশ্যই হতে পারে। তাছাড়াও বেশি খারাপ যদি হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে আপনি অজ্ঞান হয়েও পড়ে যেতে পারেন। এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে দেখা দেয়, বিশেষত হার্ট অ্যাটাকের ক্ষেত্রে ব্যথার সাথে সাথে আপনার কিন্তু শরীর একেবারে ঘেমে যাবে, ঠান্ডা হয়ে যাবে শরীর, এবং আপনার যে রক্তচাপ রয়েছে সেই রক্তচাপও আপনার কিন্তু কমে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে। এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই আপনাকে বুঝে নেওয়া প্রয়োজন যে আপনার হার্ট অ্যাটাকের মতো সমস্যা কিন্তু হয়েছে। এক্ষেত্রে আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া খুব বেশি প্রয়োজন। সেখানে গিয়ে খুব তাড়াতাড়ি কিছু চিকিৎসা রয়েছে, এই চিকিৎসাগুলো অ্যালোপ্যাথি চিকিৎসা রয়েছে, এগুলো নিয়ে নেওয়া খুব বেশি প্রয়োজন। চিকিৎসক প্রথম অবস্থায় কিছু মেডিসিন দেবেন এবং তারপর আপনাকে যে অক্সিজেনের প্রয়োজন হয় অক্সিজেন দেবেন এবং আপনাকে স্টেবল করে ব্যথা কমানোর কিছু ওষুধ আপনাকে দেওয়া হতে পারে, এবং তার সাথে সাথে আপনার যে ব্লক হয়েছে মানে খোলার জন্য বিভিন্ন প্রসিডিউর রয়েছে সেদিকে অগ্রসর অবশ্যই হবেন। যদি হার্ট অ্যাটাক হওয়ার দুই থেকে তিন ঘন্টার মধ্যে আপনি হাসপাতালে নিয়ে পৌঁছাতে পারেন তাহলে বেশিরভাগই প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের প্রাণ কিন্তু বন্ধুরা বাঁচানো সম্ভব হয়ে থাকে। এবার আপনি কিভাবে বুঝবেন যে আগামী কয়েক মাসের মধ্যে বা কয়েক দিনের মধ্যে আপনার কি হার্ট অ্যাটাকের সম্ভাবনা হওয়ার প্রবণতাটা কেমন রয়েছে? দেখুন, হার্ট অ্যাটাক মূলত হয়ে থাকে যে আমাদের হার্টের বা হৃদযন্ত্রের যে আর্টারিগুলো রয়েছে, করোনারি আর্টারি পূর্বে বলেছি, এগুলোর মধ্যে ব্লক হওয়ার ফলে। তো এগুলো কত পার্সেন্ট আপনার ব্লক রয়েছে সেটা আপনি চাইলেই দেখতে পারেন। প্রথমত যে সিমটমসগুলো দেখা দিতে পারে আপনার, যে আপনার রক্তে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা অবশ্যই বেড়ে থাকবে। আপনার যদি লিপিড প্রোফাইল পরীক্ষা করেন সেটা আপনি দেখতে পারেন। আপনি যদি একটু জোরে হাঁটা চলা করেন, আপনার দৌড়ঝাঁপ আপনি করেন, তাহলে আপনার বুকে চাপা ব্যথার অনুভব অবশ্যই হতে পারে। একটু ভারী কাজ করলে আপনার বুকে চাপা ব্যথা অনুভব হবে এবং বিশ্রামের সাথে সাথে সেই ব্যথাটা আপনার কিন্তু কমে যাবে। সিঁড়ি বাবা উপরে ওঠা বা নিচে নামা এমন করলে আপনি যদি হাঁপিয়ে পড়েন বা একটু দৌড়ঝাঁপ করলে হাঁপিয়ে পড়েন, আপনার রক্তে কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি রয়েছে, একটু বারবার বা পাশটা আপনার মনে হয় তাহলে, এবং তার সাথে আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে, আপনি যদি স্মোকিং করেন তাহলে কিন্তু আপনি একটু সন্দেহ করতে পারেন যে আপনার এই সমস্যাটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। বাট কত পার্সেন্ট ব্লক রয়েছে, এটা কখন হবে না হবে সেটা কিন্তু কেউ বলে আপনাকে কিন্তু বলতে পারবেন না, চিকিৎসকও বলতে পারবেন না। অনেকের দেখা যায় প্রায় এইটটি পার্সেন্টের উপরে ব্লক থাকার ফলে উনার কিন্তু হার্ট অ্যাটাক হয় না, উনি একেবারে নর্মাল যে জীবনযাত্রা রয়েছে তা কিন্তু একেবারে উনি করতে পারেন। সো আপনি সিটি করোনারি এনজিওগ্রাম রয়েছে, এটা যদি আপনি করেন তাহলে বুঝে নিতে পারবেন যে আপনার হার্টের কোন আর্টারির মধ্যে কত পার্সেন্ট ব্লকের সমস্যা রয়েছে এবং তার প্রিভেনশনটা অবশ্যই আপনি বন্ধুরা নিয়ে নিতে পারবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকার পেয়েছেন এবং হার্ট অ্যাটাকের যে লক্ষণগুলো এগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোনো কমেন্ট থাকলে কমেন্টে লিখে যেতে অবশ্যই ভুলবেন না। Thank you so much.